গত বছর আগস্টে গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘরের মতো প্রতিষ্ঠানের পাশাপাশি অনেক আওয়ামী লীগ নেতার ব্যক্তিগত সংগ্রহ থেকে লুট হয় দেশের প্রথিতযশা অনেক শিল্পীর চিত্রকর্ম। জুলাই অভ্যুত্থানের পর জনরোষে অনেক চিত্রকর্ম লুটের পাশাপাশি ধ্বংসও হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন, সাবেক মন্ত্রী নসরুল হামিদ বিপু, শাহরিয়ার আলম, আনিসুল হক এবং সালমান এফ রহমানের মতো আওয়ামী লীগের অনেক প্রভাবশালী নেতার বাড়িতে ছিল চিত্রকর্মের বড় সংগ্রহ। এসব চিত্রকর্ম লুট হওয়ার এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও এখনও সেগুলোর একটিও উদ্ধার হওয়ার কোনো তথ্য জানা যায়নি। এ বিষয়ে কোনো অভিযোগ বা জিডিও নথিভুক্ত হয়নি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে। এমনকি এসব দুর্লভ চিত্রকর্ম উদ্ধারে রাষ্ট্রের পক্ষ থেকেও নেওয়া হয়নি কোনো উদ্যোগ। উল্লেখ্য, নেপালে চলতি মাসে হওয়া সরকার বিরোধী বিক্ষোভে নাশকতা এবং সরকারি বেসরকারি সম্পদ ধ্বংস ও লুটপাটের তদন্তে বিচার বিভাগীয় কমিটি করেছে সুশীলা কার্কির নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বিভিন্ন সূত্রে জানা যায়, আওয়ামী লীগ নেতাদের ব্যক্তিগত সংগ্রহ থেকে যেসব চিত্রকর্ম লুট হয়েছে তার মধ্যে আছে শিল্পী কামরুল হাসান, এস.এম. সুলতান, মোহাম্মদ কিবরিয়া, কাইয়ুম চৌধুরী, রফিকুন নবী, শহীদ কবির, শাহাবুদ্দিন আহমেদের মতো প্রথিতযশা শিল্পীর চিত্রকর্ম। আরেকটি সূত্র জানিয়েছে, এ তালিকায় আছে শিল্পী রশিদ চৌধুরী, মুর্তজা বশীর, কনক চাঁপা চাকমার চিত্রকর্ম। সালমান এফ রহমানের বাড়িতে দীর্ঘদিন ধরে সংগ্রহ করা বহু চিত্রকর্মের সংগ্রহ ছিল। শোনা যায়, বাড়িটিতে ছিল কোটি টাকা দামের চিত্রকর্ম। তবে এখন সেসবের কিছুই অবশিষ্ট নেই। শিল্পী নাজিয়া আন্দালিব প্রিমা বণিক বার্তাকে বলেন, জুলাই আন্দোলনের সময় আমরা দেখলাম অনেক বিত্তবান মানুষের বাসায় কেমন ধরনের সংগ্রহশালা ছিল। তারপর দেখলাম সেসব বাসা থেকেই শিল্পকর্ম লুট হয়ে গেল। কারা নিয়ে গেল তা আমরা দেখেছি, কিন্তু এসব কোথায় গেল তা কেউ জানে না। সালমান এফ রহমানের বাড়ি থেকে চুরি যাওয়া শিল্পকর্ম উদ্ধারের বিষয়ে জানতে ডিএমপির গুলশান বিভাগের উপকমিশনার তারেক মাহমুদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। উল্লেখ্য, গত মাসে এক অনুষ্ঠানে সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এস.এম. সুলতানের হারিয়ে যাওয়া ছবি উদ্ধারে উদ্যোগ নেওয়া হবে বলে ঘোষণা দেন। তিনি বলেন, দেশ বিদেশের শিল্পী এস.এম. সুলতানের ছবির প্রদর্শনীর জন্য নেয়া বহু চিত্রকর্ম হারিয়ে গেছে। এসব চিত্রকর্ম উদ্ধার করে প্রদর্শনীর আয়োজন করা হবে। এ ব্যাপারে সবাইকে সহযোগিতার আহ্বান জানান তিনি। শেখ হাসিনার পালানোর খবর ছড়িয়ে পড়ার পরপরই প্রধানমন্ত্রীর কার্যালয় ও বাসভবন গণভবনে জনরোষ আছড়ে পড়ে। ঘটনার দিন সরেজমিনে দেখা গিয়েছিল নান্দনিক নানা পণ্য চিত্রকর্ম নিয়ে যাচ্ছে মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বহু ভিডিও চিত্রে দেখা গেছে সমাজের উচ্চ শ্রেণীর মানুষকে গণভবন থেকে নানা পণ্য নিয়ে যেতে। কেউ কেউ ভিডিও দেখে পরিচয় শনাক্ত করে নিন্দা জানিয়েছেন ওইসব ব্যক্তিকে। অনেকে আবার পরবর্তী সময়ে নিয়ে যাওয়া পণ্য ফেরত দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে।
গণভবন থেকে বিভিন্ন জিনিসের পাশাপাশি বেশ কিছু চিত্রকর্ম লুট হয়। পরবর্তী সময়ে কিছু জিনিসপত্র ফেরত এলেও কোনো চিত্রকর্ম ফেরত আসেনি বলে জানিয়েছেন তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ ইবনে মিজান। বণিক বার্তাকে তিনি বলেন, সে সময় খোয়া যাওয়া জিনিসপত্রের মধ্যে কিছু জিনিস ফেরত এলেও কোনো চিত্রকর্ম পাওয়া যায়নি। আর খোয়া যাওয়ার চিত্রকর্মের বিষয়েও কোনো সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যায়নি। এদিকে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘরেও ছিল বেশ কয়েকজন শিল্পীর চিত্রকর্ম। এগুলোরও কোনো হদিশ নেই। শিল্প বোদ্ধারা বলছেন, ধ্বংস বা চুরি হওয়া চিত্রকর্ম পুনরায় তৈরি করা সম্ভব নয়। শিল্পকলার জন্য অমূল্য এসব সম্পদ উদ্ধার করতে না পারলে তা হবে এক অপূরণীয় ক্ষতি। এছাড়া এসব চিত্রকর্ম গোপনে পাচার হওয়া বা সুযোগ মতো উচ্চ দামে ব্যক্তিগত পর্যায়ে কেনাবেচারও আশঙ্কা থেকে যাবে। লুট হওয়া চিত্রকর্ম উদ্ধারে রাষ্ট্রীয় নিষ্ক্রিয়তা নিয়ে বিস্ময় প্রকাশ করেন কলাকেন্দ্রের পরিচালক ও শিল্পী ওয়াকিল আহমেদ। বণিক বার্তাকে তিনি বলেন, সরকারি বা বেসরকারি পর্যায়ের যে সংগ্রহগুলো লুণ্ঠিত হয়েছে সেগুলো নিয়ে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা সেটা আমরা বলতে পারি না। আমরা এ বিষয়ে কিছুই জানি না। সরকারি কোনো উদ্যোগের খবরও আমাদের জানা নেই। সংস্কৃতি মন্ত্রণালয় থেকেও এ বিষয়ে কোনো ধরনের বিবৃতি এসেছে বলে শুনিনি। বাস্তবতা হলো, সরকারি পর্যায়ে আমরা কোনো উদ্যোগ দেখতে পাইনি। এ উদ্যোগহীনতাই আমার কাছে বিস্ময়কর লাগে। লুট হওয়া শিল্পকর্ম উদ্ধারে কোনো উদ্যোগ চোখে না পড়ার বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ভাস্কর্য বিভাগের অধ্যাপক লালা রুখ সেলিম বণিক বার্তাকে বলেন, সাংস্কৃতিক অঙ্গনে আসলে কি কোনো কিছু ঘটছে? খুব বেশি চিন্তাভাবনা হচ্ছে এমনটি তো মনে হয় না। আর সেই অনুধাবনের অভাবেরই পরিণাম আমরা দেখছি। কোনো মূল্যায়ন করা হচ্ছে না, গুরুত্ব দেয়া হচ্ছে না। অনেক ক্ষেত্রে এমন মনে হয় যেন এগুলো না থাকলেই ভালো, অর্থাৎ এসব আর্টওয়ার্ক যেন না থাকলেই মঙ্গল, এমন একটি মনোভাব তৈরি হয়ে গেছে। আমি মনে করি না যে এগুলো আলাদা বা বিচ্ছিন্ন কোনো ঘটনা, বরং আমাদের সামগ্রিক সিস্টেম বা ব্যবস্থার যে বাস্তবতা তারই একটি অংশ। খুব নৈরাশ্যপূর্ণ কথা মনে হলেও এটাই এখন একটি বাস্তবতা হয়ে উঠেছে। পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম বণিক বার্তাকে বলেন, দুর্লভ চিত্রকর্ম চুরির বিষয়টি আমার জানা নেই। এখন আমরা আসন্ন জাতীয় নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে সম্পন্ন করা যায় সে বিষয় নিয়ে কাজ করছি। নির্বাচনের পর এসব শিল্পকর্মের বিষয়গুলো নিয়ে কাজ করা হবে। লুট হওয়া চিত্রকর্ম উদ্ধারের সরকারি কোনো পদক্ষেপ আছে কিনা জানতে যোগাযোগ করা হলে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য দিতে পারেনি সংস্কৃতি মন্ত্রণালয়।